মানিব্যাগে একটি ময়ূরের পালক রাখুন আর দেখুন আপনার ভাগ্য কিরূপ পরিবর্তন হয়। আর শুধু মানিব্যাগই নয়, ঘরে আরও অনেক স্থান রয়েছে যেখানে এটি খুবই কার্যকর। তাই কোথায় এবং কিভাবে এই ময়ূরের পালক রাখলে সর্বোচ্চ সুফল পাওয়া যায় সেটা আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। নাম্বার এক, ময়ূরের পালককে দক্ষিণ দিকে আলমারির ভিতরে দাঁড় করিয়ে রাখলে ঘরে কখনো অর্থের সমস্যা হয় না। নাম্বার দুই, বাচ্চাদের বইয়ে বা পড়াশোনা করার জায়গায় ময়ূরের পালক রাখলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং পড়াশোনায় আগ্রহ আসে। নাম্বার তিন, ঘরের উত্তর পূর্ব দেওয়ালে ময়ূরের পালক রাখলে রাহু দোষ থেকে মুক্তি পাওয়া যায়। নাম্বার চার, বালিশের নিচে পালক রেখে ঘুমোলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মধুর হয়। নাম্বার পাঁচ, মানিব্যাগে বা পার্সে ময়ূরের পালক রাখলে কখনো অর্থের সমস্যা হয় না, সাথে রাহুর দোষ থেকেও মুক্তি পাওয়া যায়। তথ্যগুলি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্টে জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম লিখে দিন।